আসসালামু আলাইকুম F R and welcome to my brand new video. তো আজকের ভিডিওটা হচ্ছে, আমরা অনেকে আমাকে অনেকদিন ধরে কমেন্ট করতেছেন যে ভাই কিউএনএ পার্ট টু পর্যন্ত করছেন, প্রায় সাত মাস আগে পার্ট টু করছিলেন, পার্ট থ্রি এখন আসছে না কেন? তো সেটা নিয়ে আজকের ভিডিওটা করবো যে আসলে আমাদের চ্যানেলে। তারপর আমরা আর কি ভাবলাম যে কেন না নেক্সট একটা কিউএনএ ভিডিও করা যাক। তো সেটার কিউএনএ ভিডিও নিয়ে আমি একটা কোশ্চেনের কমিউনিটি একটা পোস্ট করেছিলাম যে আপনাদের কমিউনিটি সবার প্রশ্ন নিয়ে একটা কমেন্ট করেন সবাই, যা যা প্রশ্ন আছে সেইখানে। বাইরে ভাই যা কমেন্ট দেখছি আমার মাথা ঘুরে গেছে যে একটা টপিকের উপর সবথেকে বেশি কমেন্ট বেশি পাইছি, বাট দুই তিনটা টপিকের উপর বেশি বেশি কমেন্ট পাইছি। তো সেই কমেন্টগুলো নিয়ে আজকের অ্যান্সারগুলো করতে চলে এসেছি। ভিডিওটা এরপর যদি এখন ভিডিও শুরু করার আগে যে কথাটি না বলি নয়, আপনি যদি এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই মন থেকে thank you so much. তো চলুন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসলে আমাদের কিউএনএ পার্টটি শুরু করতে চলেছে আজকের এই ভিডিওটা। তো এটা অবশ্যই বলে দিচ্ছি ভিডিওর প্রথম দিকে যে আজকে এই কিউএনএ পার্ট থ্রিতে আমরা কারো কমেন্ট বাদ রাখবো না, অর্থাৎ যে কয়টা কমেন্ট করছেন সবগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। তাই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, আপনার কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, তো সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে। তো আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলে চলে আসছি অন্য একটা ফোন দিয়ে। তো এখান থেকে জাস্ট আমি যে আমার চ্যানেলটা আছে সেটাকে ওপেন করে নিলাম। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, যেখানে লাল বাটনে সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইব করে দিন, যারা করেন নাই নো সাবস্ক্রাইব তারা করে দিন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। তো আমি সরাসরি আমাদের কমিউনিটি পোস্টে চলে যাচ্ছি। তো এইখানে মোট কমেন্ট হয়েছে আপনার পঁয়তাল্লিশটা। তো আমি যখন ছোটো ইউটিউবার তো অবশ্যই কম পোস্টই হবে, অর্থাৎ কম কমেন্টই হবে। তো সবগুলোর কমেন্টের অ্যান্সার কিন্তু আমি দেবো, অর্থাৎ পঁয়তাল্লিশটা যে কমেন্ট আছে সবগুলোর অ্যান্সার দেবো আজকের ভিডিওটাতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আবারও। তো আমি সরাসরি আমার কমেন্টে চলে যাচ্ছি। ওকে, তো আমি চলে আসলাম আমাদের কমেন্টে, অ্যান্ড এখান থেকে আমি আমার ফার্স্ট কমেন্টটা পিক করব। তো আমাদের যে ফার্স্ট কমেন্টটা হয়েছে সেটা হয়েছে এই বছর কোথায় ঈদ করবেন, গ্রামে নাকি ঢাকা? ওকে, ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো এই বছর আমি কোরবানিটা আর কি কোথায় করতে চলেছি। তো I know আমি আজ পর্যন্ত একটা ঈদ করছিলাম শহরে, একবার ঈদ করছিলাম যখন লকডাউন ছিল দুই হাজার বিশ সালের, তখন রোজারি ছিল, I know রোজারি, হ্যাঁ রোজারি ছিল। আর তারপরে যে কয়টা ঈদ করছি সবগুলাই গ্রামে, আর এইবারও গ্রামে ঈদ করবো ইনশাল্লাহ, যদি কপালে থাকে তাহলে। দেখা যাক কি হয়, এটা পরের বিষয়, বাট আমার ইচ্ছা আছে গ্রামে ঈদ করব। আমি যেহেতু ফার্স্ট অফ অল অর্থাৎ ছোটোবেলা থেকে গ্রামে ঈদ করতেছি, সো বড় মানে শহরে মাত্র একবার ঈদ করছি, আর পয়সা করি নাই। তো চলুন আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। ওকে, আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে আপনি ইউটিউবে কত টাকা ইনকাম করেন? অনেক ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কারণ আমাকে এই কমেন্ট অনেকেই করে এবং অনেকে আমি এই অ্যান্সার এই কোশ্চেন অ্যান্সারটা এর আগে আমি দুইটা পার্টে শেয়ার করেছি, ফার্স্ট পার্টে, সেকেন্ড পার্টে এবং থার্ড পার্টে, তিনটাতে শেয়ার করতেছি।
তো আমি মূলত ইউটিউব থেকে এক টাকা ইনকাম করি না, যখন স্পন্সরশিপ ইনকাম করতাম তখন শুধু দু এক টাকা ইনকাম হতো, তাও এটা দুই তিন বছর আগের কথা। যখন আমি ইউটিউব ইনকাম নিয়ে যখন রিলিজ করতাম তখন ইউটিউব ইউটিউবের যে ইনকাম অ্যাপগুলো যেগুলো আছে সেগুলো রিভিউ করতাম, সেগুলোর মাধ্যমে অর্থাৎ স্পন্সরশিপের মাধ্যমে আর কি মূলত ইনকামটা হতো। তো এটা আর কি। আর আমার এমনিতে ইনকামের কোনো সোর্স নাই ইউটিউব থেকে বিশেষ করে। সো আপনারা দেখেন আমার ভিডিওতে কোনো অ্যাড আসে না, তার মানে আমার ভিডিওতে কিন্তু কোনো ইনকাম হয় না, এটা আপনারা জানেন। তারপরও কেন জানেন না কমেন্ট করেন, তাও অ্যান্সারটা দিয়ে দিলাম। তো চলুন আমরা নেক্সট নেক্সট কোশ্চেনের অ্যান্সার করতে চলেছি। ওকে, দিনে কয়বার গিটার বাজান? আমি এই কোশ্চেনের অ্যান্সারটা কী দিব? গিটার গিটার আইনো গিটার, আমার গিটার নাই, মানে আমি গিটার কিনি নাই, আর কিনলে যদি বাজাতে পারি তখনকারটা তখন দেখা যাবে। আইনো আমার কাছে গিটার নাই, যদি গিটার থাকতো অবশ্যই বাজিয়ে দেখাতাম যে কেমন বাজাতে পারি, বাট এখন নাই। তো চলুন আমরা নেক্সট কোশ্চেন করি। ওকে, আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে এক লাখ সাবস্ক্রাইবার হলে কী করবেন? এক লাখ সাবস্ক্রাইবার হলে অনেক কিছু করার ইচ্ছা আছে, বাট এটা পরের প্ল্যান, তো ভবিষ্যতে যাই ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে। যদি আমার চ্যানেলে, এই চ্যানেলে বিশেষ করে এক লাখ সাবস্ক্রাইবার হয় ইনশাল্লাহ আমার পার্টি দেওয়ার ইচ্ছা আছে, বাট ততক্ষণ পর্যন্ত কী হবে সেটা জানি না, তবে ইচ্ছা আছে যে এক লাখ সাবস্ক্রাইবার হলে একটা পার্টি দেবো, তো ইনশাল্লাহ। তো চলুন আমরা নেক্সট কোয়েশ্চেন অ্যান্সার করি। আপনি কত সাবস্ক্রাইব হলে সরি কত সাবস্ক্রাইব হলে বিয়ে করবেন ভাইয়া? কত সাবস্ক্রাইব হলে বিয়ে করব এটা ঠিক নাই, বাট সাবস্ক্রাইব হলে বিয়ে করব সাবস্ক্রাইব হলে বিয়ে করবো। আমি একবার আগের ভিডিও কমেন্ট বক্সে বলছিলাম পার্ট টুতে, যখন আমাদের চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হবে তখন বিয়ে করার ইচ্ছা আছে, বাট এক মিলিয়ন সাবস্ক্রাইবার কবে হবে আবার কবে বিয়ে হবে সেটা ঠিক নাই, তবে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হলে বিয়ে করবো, জাস্ট আপনাদের তো এতটুকু গ্যারান্টি দিলাম। তো আমরা চলুন নেক্সট কোশ্চেনে যাই। আমাকে বিয়ে করবেন ভাইয়া? ও মাই গড, দেন এই কমেন্টের অ্যান্সারটা আমি কি দেবো? আমাকে বিয়ে করবেন ভাইয়া? হাই না, আমি আপনাকে দেখি নাই, আর না দেখে কাউকে বিয়ে করা ঠিক না, তারপর তাকে জেনে শুনে বিয়ে করা ঠিক। আর আমি আমার বয়স থেকে বলতেছি, অর্থাৎ আমার যে এগোটা আছে অর্থাৎ আগে মানে ওল্ড, আমার বয়সটা যেটা আছে সেটা একদমই ছোট, আমি হয়তো আপনার চাইতেও ছোট হব, তাই বিয়ে করার মানে হয় না। সো এই তো এতটুকুই। তো চলো নেক্সট কোয়েশ্চেন অ্যান্সার করি। ওকে, আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ইউটিউব থেকে মোট কত টাকা ইনকাম করছেন? ওকে, ইউটিউব থেকে মোট কত টাকা ইনকাম করছি? ইউটিউব থেকে কোনো তো অ্যাডের মাধ্যমে অ্যাডস ফোন ইনকাম হয় না, যে কয়টা স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করছি এতটুকু দিয়ে বলতে পারি যে একটা ফোন কেনা হয়েছে, স্পন্সরশিপের টাকা দিয়ে একটা ফোন কেনা হয়েছে, এতটুকু, আর বেশি না। তারপর এসে ভাইয়া ঈদের দাওয়াত রইল, ইনশাল্লাহ দাওয়াত রইল, আপনারও দাওয়াত রইল, তবে যাওয়া হবে না। তবে আপনার ঠিকানা আমি জানি না, আপনি আমার ঠিকানা জানেন, বাট আপনি আমার ঠিকানা জানেন, বাট আমি আপনার ঠিকানা জানি, এতটুকুই। পরে কিন্তু দাওয়াত তো অলমোস্ট রইল, ঈদের দাওয়াত। তো আমরা নেক্সট কোশ্চেন আছে করি, আপনি কয়বার স্কুলে ফেল করছেন? ওকে, ক্লাস টেস্টে অনেকবার ফেল করছি, তবে স্কুলে ফেল করছি মানে এক এক ক্লাস থেকে অন্য ক্লাসে গেতে আমি একবার ফেল করছিলাম, তখন থ্রি থেকে সরি ফোর থেকে ফাইভে যখন উঠবো তখন একবার, লাইফে একবার ফেল করছি, তারপর আজ পর্যন্ত কখনো ফেল করিনি। অ্যাজ এ টেন পর্যন্ত পড়ছি, অ্যাজ এ কখনো ফেল করি নাই। তারপর হচ্ছে নেক্সট কোশ্চেন, আপনি সামনে কী করার ইচ্ছা আছে? সামনে অনেক কিছু করার ইচ্ছা আছে, ভবিষ্যৎ প্ল্যান অনেক কিছু আছে ইনশাল্লাহ, যদি সাপোর্ট পাই ইনশাল্লাহ করবো। ইউটিউব নিয়ে বিশেষ করে আমার অনেক কিছু ইচ্ছা আছে, দেখা যাক কতটুকু করতে পারি। ইউটিউব নিয়ে অনেক কিছু ইচ্ছা, তবে একটু বয়সটা ইনক্রিজ করা দরকার আমি বলছিলাম, অর্থাৎ আমার যে বয়সটা সেটা আরেকটু বয়সটা বাড়লে ইনশাল্লাহ আরও নতুন কিছু করতে পারবো। কারণ এত ছোট বয়সে এত কিছু করা মানে মানুষ কি ভাববে, তো ইউনো এর কারণে ভাবতেছি বয়সটা ইনক্রিজ হোক, বয়সটা ইনক্রিজ হলে ইনশাল্লাহ আরও নতুন কিছু আনার চেষ্টা করবো। সো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন, সরি এমনিতেই বললাম। ওকে চলুন আমরা নেক্সট কোশ্চেনে যাই। বিয়ে করে ফেললেন ভাই ভালো হবে, সরি আবার পড়ি আমি, বিয়ে করে ফেলেন ভাই ভালো হবে। ওকে বিয়ে করে ফেলেন ভাই আবার ভালো হবে, মানে উনি এটা বলতে চাইছে যে আমি যদি বিয়ে করি তাহলে ভালো হবে, বাট আমাকে দেখে মনে হয় আপনার বিয়ে করার ইচ্ছা আছে, মানে ইচ্ছা না, সরি আমি কি বলি, এমনিতেই মজা করলাম। আমি এটা বলতে চাইছিলাম যে আসলে আমি যে বিয়ে করব, আমার বয়সটা জানেন কত, আমার বয়সটা শুনলে আর কিছুই বললাম না এখানে, আমার আর কিছু বলার নাই, মানে বলার নাই। আমি এতটুকু বলবো যে আমার বিয়ে বিয়ে করার বয়স এখনো পর্যন্ত হয়নি, অ্যারাউন্ড আমার বিয়ে করার বয়স আরও কতদিন পর হবে, পাঁচ থেকে সাত বছর পর, ঠিক আছে, পাঁচ থেকে সাত বছর পর আমার বিয়ে করার বয়স হবে। তখন দেখা যাবে যে বিয়ে করলে কি আসলে ভালো হবে না কি খারাপ হবে, তো পরের বিষয়। তবে নেক্সট কোশ্চেন অ্যান্সার করি। তবে নেক্সট কোশ্চেন হচ্ছে বিয়ে করবেন কবে? ওকে বিয়ে করবে কবে এটা আগে অ্যান্সারটা দিয়ে দিয়েছি। বিয়ে করবো হচ্ছে আমরা আমাদের চ্যানেল যখন এক মিলিয়ন সাবস্ক্রাইবার হবে তখনই ঠিক বিয়ে করবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। তবে I know দোয়া করি এগিয়ে যান ভাইয়া, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট যদি পাই এগিয়ে যাবো অবশ্যই। ভাই আমি বিয়ে করলে ভাই আমি বিয়ে করলে আসবেন তো আমার বিয়েতে? ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো, যদি নিমন্ত্রণ থাকে, যদি দাওয়াত দেন তাহলে অলমোস্ট যাবো। আর ঠিকানাটা লিখে দিন, নাম্বারটাও দিন, অবে পার্সোনালি, তবে যাওয়ার চেষ্টা করব। আপনার আপনার সাথে প্রেম করতে পারি? প্রেম I know এখন আমার প্রেম করার বয়স হয়নি, আমার বয়স হচ্ছে সতেরো, তো এই সেই হিসাবে আমার এখনো পর্যন্ত প্রেম করার কোনো বয়স হয়নি। তবে হবে, তখন করতে পারেন যখন পাঁচ থেকে পাঁচ থেকে ছয় বছর পর আসতে পারেন, সমস্যা নেই। তবে ও তখন তো বিয়ে করে ফেলতে পারেন আপনি, সেটা ঠিক বলা যায় না। তবে দেখা যাক নেক্সট কোশ্চেন। ওকে, এই পর্যন্ত ইউটিউবের টাকা দিয়ে কী কী করছেন? এই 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 পর্যন্ত ইউটিউবের টাকা দিয়ে প্রায় অনেক কিছুই করছি, সেটা একটা একটা করে বলবো। তো ফার্স্ট অফ অল যে কাজটা করছি সেটা হচ্ছে ইউটিউবের টাকা দিয়ে মূলত মোবাইল কিনছি, এটাই। তারপর ইউটিউবের টাকা দিয়ে যে আপনারা সাউন্ডটা শুনতে পারতেছেন, একটা মাইক্রোফোন কিনছিলাম, তারপর সেলফি স্টিক কিনছিলাম, অলমোস্ট একটা ট্রাইপড কেনার ইচ্ছা আছে যদি ইউটিউবে টাকা দিয়ে পাই ইনশাল্লাহ। ট্রাইপড কেনার ইচ্ছা আছে সামনের দিকে, তো সামনের দিকে খুব শীঘ্রই ট্রাইপড চলে আসবে, সো সেটার রিভিউটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। বিয়ে করলা টিট দিলা না কেন?
আমি বিয়ে করি নাই, বিয়ে করলে অলমোস্ট টিপ দিব। ওকে, দোয়া রইলো ভাইয়া, দোয়া রইলো ভালোভাবে ঈদ করেন ইনশাল্লাহ, ভালোভাবে ঈদটা হোক, আপনারও ভালোভাবে ঈদ হোক। আপনি কোন দেশের মুভি বেশি দেখেন? ওকে, আমি কোন দেশের দেশের মুভি দেখি? আমি সবথেকে বেশি মুভি দেখেছি ইন্ডিয়ার মুভি আর হচ্ছে আমেরিকার মুভি বেশি দেখি। বাংলা মুভি খুব কম দেখা হয়, তবে বাংলা মুভির যে কয়টা মুভি আছে আমার সবগুলাই দেখা শেষ। এমন না যে আমি বাংলাদেশের মুভি দেখি না, তবে আমি হাতে গোনা মনে করেন যে যে কয়টা আপনি মুভির কথা জিজ্ঞেস করবেন যে এই মুভিতে কী হয়েছে ওই মুভিতে কী হয়েছে, আমি সব কিছু বলে দিতে পারবো, বিশেষ করে বাংলাদেশের মুভিতে। অর্থাৎ এতটুকু বলতে পারি যে আমার বাংলাদেশের অর্থাৎ মানে অল কান্ট্রিতে কোনো মুভি দেখা বাদ নাই, এতটুকু বলতে পারবো, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি, সবথেকে ফেভারিট। ভাইয়া ঈদের জন্য ঈদ মোবারক। আপনাকেও ঈদ মোবারক। বিয়ে মোট কয়টা করছেন? বিয়ে দেখে আমাকে মনে হচ্ছে কয়টা করছি, একটাও করি নাই, ইনশাল্লাহ অনেকগুলো করার ইচ্ছা আছে। আপনার পরিবারে কয়জন আছে? পরিবারে মোট চারজন আছে, এখন চারজন, আগে চারজন ছিল, বর্তমানে মিলে আমরা সাত ছয়জন হয়েছি। আপনার পরিবারে সরি কিসে পড়েন আপনি? কিসে পড়ি? আমি হচ্ছে ক্লাস টেনে পড়ি, আর বর্তমানে এসএসসি হবে, এসএসসি পরীক্ষার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি। তো এসএসসি পরীক্ষা নভেম্বরে হওয়ার ইচ্ছা আছে, ইচ্ছা নাই, আমার ইচ্ছা নাই, মানে শিডিউল আছে আর কি নভেম্বর হওয়ার। যদি করোনা যদি ঠিকঠাক থাকে তাহলে, যদি কম থাকে, যদি বেশি থাকে তাহলে কী হবে সেটা ঠিক জানি না, তবে সেটা পরের বিষয়। দোয়া করি দোয়া করি জানি খুব তাড়াতাড়ি সফলতা পান ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে করে আমি খুব সফলতা খুব তাড়াতাড়ি পেয়ে যাই, কারণ গত দুই মানে গত দুই বছর যাবত ধরে কোনো সফলতা পাচ্ছি না। তো ইনশাল্লাহ আগামী বছর ইনশাল্লাহ পাবো, এই বছরে ইনশাল্লাহ, আগামী বছর না। ভালোবাসা রইলো আপনার জন্য, ভালোবাসা রইলো। ভাইয়া কিউএনএ মানে কি? ভাই কিউএনএ মানে হচ্ছে আপনার প্রশ্ন এবং আমার উত্তর, মানে আপনি প্রশ্ন করবেন আমি উত্তর দেবো, সেটা হচ্ছে কিউএনএ। আপনি ইউটিউবের পাশাপাশি কি কি কাজ করেন ভাইয়া? ইউটিউবের পাশাপাশি অনেক কাজ করি, তার মধ্যে ফার্স্ট কাজ হচ্ছে ভিডিও এডিটর, মানে ভিডিও এডিটের কাজ করি। তবে আমি ভিডিও এডিটের আজ পর্যন্ত যে কয়টা কাজ করছি সে কয়টা সবগুলো মোবাইল দিয়ে, এবং থাম্বনেইল এডিটের কাজও করি, মানে আমার নিজের কাজ না, মানে বাইরের কাজগুলো করি, মানে থাম্বনেইল, তারপর হচ্ছে ভিডিও এডিট এইগুলো করি, বাট মোবাইল দিয়ে সবগুলো কাজ করতাম। বাট বর্তমানে ইচ্ছা আছে ল্যাপটপ দিয়ে করার, কারণ ল্যাপটপ দিয়ে বেসিকভাবে অনেক ভালো এডিটিং করা যায়, মানে আপনার যখন একটা থাম্বনেইল এডিট করতে অনেক ভালো এডিট করা যায়। তো সেটা নিয়ে নেক্সট একটা ভিডিও করার চেষ্টা করবো। বড় হয়ে কি করবেন? বড় হয়ে অনেক কিছু করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আপনাদের যদি সাপোর্ট পাই ইনশাল্লাহ আমার ইউটিউব দিয়ে বিশেষ করে অনেক কিছু করার ইচ্ছা আছে, যদি আপনাদের সাপোর্ট পাই। তারপরে এক্সট্রা অনেক অন্য অন্যান্য ইচ্ছা যেগুলো আছে, ইয়ে মানে অনলাইনের যে অন্যান্য যে বিজনেসগুলো আছে সেগুলো করার ইচ্ছা আছে। মূল কথা হচ্ছে আমার বিজনেস করার অনেক ইচ্ছা, তো বিজনেস ইনশাল্লাহ করবো। বিয়ের আগে কয়টা প্রেম করবেন? বিয়ের আগে আমার কয়টা প্রেম করবে সেটা ঠিক জানি না, বাট বিয়ের আগে অনেকগুলা প্রেম করার ইচ্ছা আছে।
I know, দেখা যাক বিয়ের আগে কয়টা প্রেম করতে পারি। তারপর লিখেছেন আপনার মাসে কত টাকা ইনকাম হয়? ভাই ইনকাম মনে করেন যে এটা আপ ডাউন হয়, আর আমার ইউটিউব থেকে মূলত কত এক টাকা ইনকাম হয় না, বাইরে যেইগুলো ইনকাম আছে সেগুলো আপ ডাউন হয়। কোনো মাসে পনেরো হাজার, কোনো মাসে দশ হাজার, কোনো মাসে তিরিশ হাজার, মানে এক এক মাসে এক এক রকম, অর্থাৎ আপ ডাউন করে। প্রেম করেন নাকি? না ভাই, আমি কোনো প্রেম করি না, আর আমার প্রেম করার কখনো বয়স হয় নাই, বয়স হলে ইনশাল্লাহ প্রেম করার ইচ্ছা আছে। ওকে ভাইয়া, এভাবে এগিয়ে যান, ইনশাল্লাহ এগিয়ে যাব আপনাদের যদি দোয়া পাই এবং সাপোর্টও যদি পাই। আপনার পরিবারের সবাই কেমন আছে? ইনশাল্লাহ সবাই ভালো আছে, দোয়া করবেন যাতে করে তারা সবসময় ভালো থাকে। কয়টা বিয়ে করলেন ভাইয়া? মোট একটা বিয়ে করি নাই, বিয়ে করি নাই, বিয়ে করার ইচ্ছা আছে, বয়সটা বাড়ুক, সময় হোক, বয়স হলে বিয়ে করো। তারপর লিখেছেন দিনে গিটার কতবার বাজান? দিনে আমি গিটার একবার বাজাই না, কারণ আমার গিটার নাই, গিটার হলে ইনশাল্লাহ বাজাবো, তবে গিটারের একটা রিভিউ কিন্তু অলমোস্ট চলে আসবে। আমাকে বিয়ে করবেন? আপনাকে আমি চিনি না, অতএব আমার বয়স হয় নাই, আপনাকে বিয়ে করব কিভাবে? আপনি আমার বয়সে বড় হবে। বিয়ে করবে না কবে ভাইয়া? বিয়ে করব এক মিলিয়ন সাবস্ক্রাইবার হলে। আপনার বয়স কত? বয়স সতেরো। আপনার ভিডিও এত দেরিতে আসে কেন এখন ভাই? ভিডিও মূলত অনেক কারণে দেরিতে আসে, বর্তমানে অনেক বিজি হয়ে গেছি, কারণ আগে যখন একটা সময় ছিল, আমি এমন দিন ছিল যে রেগুলারলি ভ্লগ ভিডিও আপলোড করতাম, তারপর একটা সময় আসলো দশ দিন পর পর একটা করে ভ্লগ আপলোড করতাম, তারপর একটা সময় ছিল সাত দিন ভিডিও আপলোড করতাম। এখন বর্তমানে সময় এসেছে আমি মাসে মাত্র দুইটা করে ভিডিও আপলোড করি। এরকম শিডিউল রাখার চেষ্টা করবো, কারণ বর্তমানে খুবই খুবই বিজি হয়ে গেছি, কাজের পরিমাণ অনেক বেড়ে গেছে। ইনশাল্লাহ সামনের দিকে আরও বাড়বে, যদি আপনারা এত সাপোর্ট দেন তাহলে আরও বাড়বে। এবং ভিডিও একটু লেট আসতে পারে, বাট আমি চেষ্টা করবো ভিডিওটা একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যদি কাজের মানে কমতিটা একটু কম থাকে। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? ভাই আপনার জিএফ আছে নাকি? না ভাই, আমার কোনো জিএফ নাই, আমার কোনো জিএফ নাই, বয়স কম তার কারণে জিএফ নাই, বয়স বাড়লে জিএফ হবে। বিয়ে কয়টা করছেন? বিয়ে আজ পর্যন্ত একটা করি নাই, তবে অনেকগুলো করার ইচ্ছা আছে ইনশাল্লাহ ভবিষ্যতে, তবে বয়সটা বাড়ুক তখন। ওকে, কোন ক্লাসে পড়েন আপনি? আমি মূলত ক্লাস টেনে পড়ি, এসএসসি পরীক্ষা দেব নভেম্বর মাসে, যদি নভেম্বর মাসে এক্সাম হয় তখন, আর এক্সাম না হলে তো একটা পরের বিষয়। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? ঈদ মোবারক, লাস্ট কমেন্ট ছিল এটাই, ঈদ মোবারক। আর আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। আমাকে যে কয়টা আজ কিউনিতে ঈদ মোবারক দিছে সব কয়টাই অগ্রিম ঈদ মোবারক, কারণ ঈদের তো দিন আসেনি, অর্থাৎ ঈদের সিজনও আসে নাই, মানে ঈদের সিজন বলতে কি মানে ঈদের আরও কয়দিন আছে, আজকে সতেরো তারিখ, আমি ভিডিওটা শ্যুট করছি সতেরো তারিখ, আপনারা হয়তো একদিন দুদিন পরে দেখতেছেন, বাট সতেরো তারিখ মানে এডিট করতেছি না, সতেরো তারিখে শ্যুট করতেছি। তো আপনারা ঈদ হচ্ছে একুশ তারিখে। তো এটা নিয়ে মূলত কথা। তো সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক রইল, কারণ ঈদ মোবারক করতে আরও দুই দিন সময় লাগবে। তো এই ছিল মূলত আজকের কিউএনএ ভিডিও। তো কিউএনএ ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অলমোস্ট কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো এই ছিল মূলত আজকের কিউএনএ। তো দেখা হচ্ছে নতুন কোনো কিউএনএতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো কিউএনএ ভিডিও যদি ভালো লাগে তো নেক্সট ডে কত তারিখে এবং কী মাসে কিউএনএ ভিডিও করব সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কারণ হচ্ছে কি একটাই, আমি কিউএনএ ভিডিও শিডিউল রাখ মনে রাখতে পারি না। কারণ দেখেন আমি আগামী সাত মাস আগে একটা কিউএনএ ভিডিও করছি, তারপর থার্ড নাম্বার পার্ট সাত মাস পরে আপলোড করতেছি। এটা কোনো কথা হইলো? ভিডিও মানে কন্টিনিউয়াসলি আপলোড করা অলমোস্ট প্রয়োজন, সবারই প্রয়োজন, তবে আমি অলমোস্ট পারি না, কিছু করার নাই। তো যাই হোক, আমি ঘেমে শেষ আপনাদের জন্য ভিডিও শ্যুট করতে করতে। তো এই ছিল মূলত আজকের কিউএনএ ভিডিও। দেখাবে নতুন কোনো ভ্লগে, অ্যান্ড খুবই শীঘ্রই আমাদের কোরবানি ঈদের ভ্লগ চলে আসবে। এই ভ্লগের পরে আমাদের নেক্সট ডে কোরবানি ঈদের ভ্লগ চলে আসবে। তো সবাইকে ঈদ মোবারক রইল, অগ্রিম ঈদ মোবারক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাইকে টাটা।